বন্ধুরা, ভেন্ডির আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। রোজ রোজ একই রকম একই ঘেয়েমি রেসিপি খেতে খেতে আমাদের বোর লাগে, তাই আজকের ভেন্ডির রেসিপি একদম নতুনত্ব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভাত বা রুটি সব কিছুর সাথেই এই রেসিপি জমে যাবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ভেন্ডির এই রেসিপিটি তৈরি করার জন্য আমি 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ভেন্ডিটা দেখো আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। তো জলের মধ্যে অবশ্যই একটু নুন দিয়ে দেবে। আমি নুনটা দিয়েছি কিন্তু এটা ওঠেনি, তো তোমরা অবশ্যই জলের মধ্যে নুন দিয়ে নেবে। দিয়ে জলটা গরম করে তারপর ভেন্ডিগুলো দিয়ে দেবে। দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে ভেন্ডিটা দেখো 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেবে, নিয়ে ভেন্ডিটা উঠিয়ে নেবে। ভেন্ডির মধ্যে অনেক, আমাদের এখন সবজিতে তো অনেক রকম কেমিক্যাল দেওয়া হয় যাতে পোকা না হয়, সব কেমিক্যাল দিয়েই তৈরি সব সবজিতে হয়। তো এর জন্য ভীষণই শরীর খারাপ হয় মানুষদের। তো সেই জন্য অবশ্যই আমাদের সবজি ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত। তো এইভাবে যদি একটু জল ফেলে দিই তো শরীরের জন্য খুবই উপকারী হবে। তো দেখো ভেন্ডিটা আবার জল থেকে ছেঁকে উঠিয়ে নিলাম। এবার ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর দেখো এইভাবে বোটা আর মুখের দিক আর পেছন দিকটা একটু করে কেটে দেব। দিয়ে ভেন্ডিগুলো গোটা গোটাই রাখবো। আর বড় ভেন্ডি যদি হয় তাহলে দু টুকরো করে নেব। দেখো এইভাবে দু টুকরো করে করে কেটে নিচ্ছি। আর ছোটো ভেন্ডিগুলো গোটাই রাখলাম। আর অবশ্যই খেয়াল রাখবে যাতে ভেন্ডির মধ্যে জল না থাকে। যদি জল থাকে তাহলে একটু কিচেন তাওয়াল দিয়ে মুছে নিতে পারো তোমরা। তো দেখো আমি ভালো করে কেটে নিয়েছি। তো ভেন্ডিতে ভালো করেই আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডির মধ্যে দেখো পরিমাণ মতো নুন আর হলুদ আর দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে। হলুদ দিয়ে দিলাম 1 চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আর দিলাম দেখো এখানে 1 থেকে 1.5 চামচ পাতিলেবুর রস, মানে একটা গোটা বড় পাতিলেবুর অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর দেখো দিলাম এখানে 2 চামচ বড় চামচের বেসন, বড় চামচ 2 চামচের বেসন দিয়ে এইবার সমস্ত কিছু ভালো করে একটু মাখিয়ে নেব। নিয়ে এটা 5 মিনিট রেখে দেবো একটু রেস্টে, তারপর এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো দেখো মাখিয়ে একটু 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর ফিরে আসলাম। দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো 2 চামচ বড় চামচের সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভেন্ডির পরিমাণ বুঝে তেলটা তোমরা দিয়ে দেবে। এইবার এখান থেকে দেখো আমার ভেন্ডিগুলো কিছুক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে, 5-10 মিনিট রাখলেই হয়ে যায়। তো তাড়া থাকলে 5 মিনিট রাখলেই হয়ে যাবে। এবার দেখো তেলটা গরম করে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা করে নেবো ভেন্ডিগুলো। তো বেসনে এইভাবে কোট করে ভেন্ডিগুলো ভাজলে রেসিপিটা খেতে ভালো হবে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো আর কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আর নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আদা আর এই কাঁচা লঙ্কাটা আমি একটু শিলনোড়াতে বেটে নেব। তো দেখো এখানে শিলনোড়ার মধ্যে করে আমি বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, যেহেতু অল্প আদা আর লঙ্কা সেই জন্য আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। তো দেখো বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেখো হাফ চামচ দিলাম জিরে, ওটা ধনে গুঁড়ো দিলাম, এটা দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এই চামচের দেখো যে চামচটা দিয়ে আমি নাড়ছি এই চামচের হাফ চামচ করে করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটা রেডি করে রাখলাম। একটু এরমভাবে রাখলে বাটা মশলার মতন খেতে লাগে। এবার দেখো ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে, সমস্তটা উঠিয়ে নিলাম। দিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিলাম। তো আবারও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিলাম দেখো একটু দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে আমি কেটে রাখা কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন থেকে দেখবে সুন্দর একটা গন্ধ উঠবে, ঠিক সেই সময় এখানে পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচোটা দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ কুচোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপর দেখো এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। ওটা তেলের ওপর তোমরা দিয়ে দিতে পারো, আমি এখনই একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার দেখো দিয়ে দিলাম পেঁয়াজটা একটু ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচোটা। এবার টমেটো কুচোটা দেবো, দিয়ে নাড়াচাড়া করছি যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়, তার জন্য আমি এখানে দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে ভালো করে টমেটোটাকে দেখো টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা নুনের সাথে মিশে তাড়াতাড়ি গলে যায় আর টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো একটু নাড়াচাড়া করে টমেটোটা, তারপরে আমি দিয়ে দিলাম মশলার পেস্টটা। এবার মশলার বাটিটা ধুয়ে দেখো আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা যারা নিরামিষ খাও তাহলে তারা এই পেঁয়াজটা স্কিপ করে দিতে পারো, পেঁয়াজ ছাড়াও এটা করলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবার দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে এখানে আমি দেখো গরম জল করে রেখেছিলাম, তো সেই গরম জল অ্যাড করে দিলাম। এবার গরম জলটা দিয়ে এবার একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। জলটা সুন্দরভাবে টকবক করে ফুটে গেলে এখানে ভেন্ডিটা আমি অ্যাড করে দেব।
এখানে দেখো আমি আরও একটু নুন দিয়ে দিলাম, চেক করে নিয়ে তোমরা নুনটা এবার দিয়ে দেবে এখানে বাকি নুনটা, কারণ ভেন্ডির মধ্যে নুন দেওয়া আছে, আমি টমেটোর মধ্যেও নুন দিয়েছিলাম নুনটা, তাই তোমরা একটু বুঝে দিয়ে দেবে। আর দেখো দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর দেখো এবার ভেন্ডিটাও অ্যাড করে দিলাম। এবার একটু ঢেকে দেবো ভেন্ডিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভেন্ডি যেহেতু আগে থেকে আমরা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে বেসন দিয়ে ভেজে নিয়েছি, এতে করে সুন্দরভাবে ভেন্ডি সেদ্ধ হয়েও যাবে। তো তার জন্য আমি দেখো আবারও তাও একটু ঢেকে দিলাম যাতে সুন্দরভাবে আরও সেদ্ধ হয়ে যায়, তরকারিটা ভালো মাখো মাখো হয়ে যায়। তো দেখো একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ভেন্ডিটা, তারপরে সার্ভ করে দেবো। তোমরা চাইলে এখানে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারো, আমি আর দিইনি, যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি সেই জন্য। তো আমি দেখো সার্ভ করে দিচ্ছি। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।